কেউ না কেউ কিছু না কিছু কোথাও না কোথাও কখনো না কখনো কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে হ্যালো ভিডস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এইচএস ইংলিশ এডুকেশান আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এ সমস্ত ডুয়াল ওয়ার্ডস আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিনেই আমরা ব্যবহার করে থাকি ব্যাকে ব্যবহার করে থাকি তো চলুন আমরা জেনে নিই এগুলোর ইংলিশ কী হবে কোন ফ্রেজ আমরা ব্যবহার করবো হ্যাঁ আর এগুলোর সেন্টেন্সে ব্যবহার করব আমরা দেখে নিব হ্যাঁ কীভাবে সেগুলো করা যায় সেন্টেন্সে ব্যবহার তাহলে প্রথমে দেখি কেউ না কেউ কেউ না কেউ এর ইংরেজি হচ্ছে সামন অর্দা আদার সামন অর্দা আদার আমরা কেউ না কেউ এর জন্য ব্যবহার করবো এই ফ্রেজটা তাহলে কি হচ্ছে কেউ না কেউ কাজটি করছে তাহলে সাবজেক্ট হিসেবে আমরা এখানে ইউজ করে দেব কেউ না কেউ আমাকে সাহায্য করবে সামন অর দ্য আদার উইল হেল্প মি কেউ না কেউ এখানে আসছে সামন অর দ্য আদার ইজ কামিং হেয়ার কেউ না কেউ তোমাকে সেখানে দেখেছিল সামন অর দ্য আদার সোয় দেয়ার সামন অর দ্য আদার সোয় ইউ দেয়ার কিছু না কিছু এটা আমরা ইংলিশে ব্যবহার করবো সামথিং অর দ্য আদার সামথিং অর দ্য আদার তাহলে এটাকে আমরা অবজেক্ট হিসেবে ইউজ করবো মেয়েটি কিছু না কিছু জানে দ্য গার্ল নোস সামথিং অর দ্য আদার The girl knows something or the other. সে কিছু না কিছু বলবে She will tell something অর the other. সি উইল tell সামথিং অর দ্য other something অর দ্য আদার উইল happen soon সে কিছু না কিছু খাবে She will eat something অর the other. সি উইল ইট সামথিং অর দ্য আদার কোথাও না কোথাও এর জন্য আমরা ব্যবহার করবো साम ह्र फर दि कौना क्यों जा गार्ल उल गो समर फर दर्ल उम ह्वेर फर दो ना कौन देखे आई है स गार्ल साम हुएर फर दई है सिन द गार्ल साम हुएर फर द आदर तुम्हें कौन ना कोथ टा पे ইউ হ্যাভ গট মানি সাম হ্যার ওর দ্য আদার ইউ হ্যাভ গট মানি সাম হ্যার দ্য আদার সে কোথাও না কোথাও ফোনটা ফেলে এসছে সি হ্যাজ লেফট দ্য ফোন সাম অর দ্য আদার সি হ্যাজ লেফট দ্য ফোন সাম অর দ্য আদার এরপর কখনো না কখনো এর জন্য আমরা ইউজ করবো সামটাইম অর দ্য আদার সামটাইম অর দ্য আদার দেখা যাক সেন্ট সে কখনো না কখনো সত্যটা জানতে পারবে সি উইল কাম টু নো দ্য ট্রুথ সামটাইম অর দ্য আদার সি উইল কাম টু নো দ্য ট্রুথ অর দ্য আদার আমি কখনো না কখনো তোমার সাথে দেখা করবো আই উইল মেট ইউ অর দ্য আদার আই উইল মেট ইউ সামটাইম অর দ্য আদার সে কখনো না কখনো আমার সাথে কথা বলবে সি উইল ঠক টু মি সামটাইম অ্যার দা আদার কোনো না কোনোভাবে দ্য আদার এর জন্য ব্যবহার করবো আমরা সাম হাউ অর দ্য other সে কোনো না কোনোভাবে পরীক্ষায় পাস করবে সি উইল পাস দ্য এক্সাম সাম হাউ অর দ্য আদার সি উইল পাস দ্য এক্সাম সাম হাও অর দ্য আদার কোনো না কোনোভাবে সে আমাকে সাহায্য করবে হি উইল হেল্প মি সাম অর দ্য আদার হিউ উইল হেল্প মি সাম অর দ্য আদার কোনো না কোনোভাবে কর্তৃপক্ষ পরীক্ষাটা বাতিল করবে দ্য অথোরিটি উইল ক্যান্সেল দ্য এক্সাম সাম হাও অর দ্য আদার দ্য অথরিটি উইল ক্যান্সেল দ্য এক্সাম সাম হাও অর দ্য আদার এরপরে কোনো না কোনো দিন কোনো না কোনো দিন এর জন্য আমরা ব্যবহার করবো সামডে অর দ্য আদার সামডে অর দ্য আদার কোনো না কোনো দিন সে সত্যটা বলবে হি উইল টেল দ্য ট্রুথ সামডে অর দ্য আদার হি উইল টেল দ্য ট্রুথ সামডে অর দ্য আদার কোনো না কোনো দিন সে ফোন করবে সি উইল মেক আ কল সামডে অর দ্য আদার সি উইল মেক আ কল সামডে অর দ্য আদার কোনো না কোনো দিন আমি একটা গাড়ি কিনবো আই উইল বাই আ কার্ড সামডে অর দ্য আদার আই উইল বাই আ কার্ড সামডে অর দ্য আদার কোনো না কোনো দিন সে আমাকে ভুলে যাবে সি উইল ফারগেট মি সামডে অর দ্য আদার সি উইল ফারগেট মি সামডে অর দ্য আদার তো ভিউয়ার্স এ পর্যন্ত হল এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করতে থাকব আপনারা সহজে যেন ভিডিওগুলো পেতে পারেন তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে পাশে থাকবেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন থ্যাংকস ফর ওয়াচিং